Fight always, fight and fight on, through always defect, that's the idol, that's the idol. Swami Vivekananda. বন্ধুরা, আমি সৌরভ, এই মুহূর্তে রয়েছি বিবেকানন্দ রোডে। আর আজ বিবেক দিবস, অর্থাৎ একশো তেষট্টিতম আবির্ভাব দিবস বিবেকানন্দের। আর আমি প্রত্যেক বছরের মতন এবছরও তোমাদেরকে এই ভিডিও share করব বলে চলে এসেছি সকাল সকাল। এখন বিভিন্ন স্কুলের বালিকারা এসছেন, তারা রোড শো করতে করতে বিবেকানন্দের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। সেই ভিডিওটাই প্রথমে তোমাদের সাথে তুলে ধরছি। লহ প্রণাম। সত্যি এমন একজন মহিষী যিনি আমাদের এই ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করেছিলেন এবং ভারতবর্ষকে এক নবজাগরণের পথ দেখিয়েছিলেন, যাকে আমরা কখনোই ভুলব না। তার প্রত্যেকটা বাণী যেটা আমাদের বিভিন্নভাবে আমাদের রক্তে শিহরিত করে আজও। তিনি এমনই একজন মানুষ ছিলেন যিনি আমেরিকার চিকাগো বা শিকাগো শহরে গিয়ে তিনি বাঙালির জাতির উদ্বুদ্ধতাকে জাগিয়ে তুলেছিলেন। এই সেই বাড়ি যেখানে তিনি জন্মেছিলেন আজকের দিনে। এতটা এই জায়গাটা পবিত্র আমাদের কাছে। আর আমার সাথে এই জায়গাটা একটা ওতপ্রোতভাবে জড়িত, কারণ এই বিল্ডিংয়ে এখন স্পোকেন ইংলিশ এবং বিভিন্ন ভাষায় কিন্তু শিক্ষা দেওয়া হয়। আমি এখান থেকে শিক্ষা নিয়েছি।
তব চোখে জল বল কারো লাগি সন্ন্যাসী তুমি বিষয় বিরাগী।
এই বিবেকানন্দের নামের সাথে যেন একটা বিবেক চেতনা আমাদের মনে বিরাজ করে। তারই বাড়ির সামনে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। আমি তার এই জন্মস্থান বা জন্মভিটে শতকোটি প্রণাম নিবেদন করি, কারণ তার বিভিন্ন বাণী আমাদেরকে উদ্বুদ্ধ করেছে নবজাগরণে এবং আজও আমরা বিভিন্ন কাজে প্রেরণা পাই।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর আমি এখনই গিয়ে পোস্ট করে দেবো ভিডিওটা। দেখার পর যারা যারা আসতে চাও অবশ্যই চলে এসো বিবেকানন্দের বাড়িতে। আজকে সারাদিন কর্মযজ্ঞ আছে, বিভিন্ন অনুষ্ঠান রয়েছে এবং চলবে এক সপ্তাহ ধরে। তো আজকে না আসতে পারলে আগামীকালও তোমরা আসতে পারো। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়, ততক্ষণ তোমরা আমাদের সঙ্গে থাকো। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে subscribe করতে ভুলো না, কারণ তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি উপস্থাপনা করব। তো চলো, আর বাস বেশি করে কিন্তু এই ভিডিওটা share করো। দেখা হচ্ছে, টাটা।